আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, যে নিয়োগ বিজ্ঞপ্তিটা মিনিস্টার গ্রুপ থেকে প্রকাশিত করা হয়েছে। আপনারা অনেকেই জানেন মিনিস্টার গ্রুপ বাংলাদেশের one of the most leading company, একটা হাই পেইং কোম্পানি। তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে এই মিনিস্টার গ্রুপ থেকে প্রকাশিত হওয়া নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় একদম ডিটেলসে আলোচনা করব। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক এবং মিনিস্টার গ্রুপ থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। মিনিস্টার গ্রুপ তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা bd jobs এর মাধ্যমে প্রকাশিত করেছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে minister hi tech park limited এবং এখানে কিন্তু তারা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এবং ডেপুটি ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অথবা ডেপুটি ম্যানেজার পদে কিন্তু তারা লোক নেবে। কুলিং সেকশন, মূলত তার কুলিং সেকশন এবং R&D department দুইটা পদে কিন্তু তারা মূলত লোক নেবে। পদসংখ্যা হলো এখানে 3টি এবং বেতন ভাতা কিন্তু তারা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করেছে যে বেতন ভাতা আলোচনা সাপেক্ষে আবেদনের শেষ সময় হলো 28 আগস্ট। আপনারা যারা আবেদন করবেন 28 আগস্টের ভিতরে কিন্তু আপনারা আবেদন করে ফেলবেন। এবং এখানে আবেদন করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই bachelor of science and mechanical engineer, মানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারে কিন্তু আপনাকে বিএসসি কমপ্লিট করতে হবে। আপনারা যারা বিএসসি কমপ্লিট করছেন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সর্বনিম্ন 3 বছরের অভিজ্ঞতা চেয়েছে আপনাকে এই ধরনের কুলিং সেকশন বা আরডিএস ডিপার্টমেন্টে কাজ করার মতো কিন্তু আপনাকে 3 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। অভিজ্ঞতাটা কিন্তু অবশ্যই আপনাকে কিন্তু শিল্প বা সরকারি বিক্রয় বিপণন সেবা প্রতিষ্ঠান, ইলেকট্রনিক সরঞ্জাম, গৃহ সামগ্রিক এই ধরনের রিলেটেড মানে এই শিল্পক্ষেত্রের সাথেই কিন্তু আপনাকে অভিজ্ঞতাটা থাকতে হবে। সর্বনিম্ন বয়স কিন্তু তারা 25 বছর নির্ধারণ করেছে। এখানে আবেদন করার জন্য আপনাকে 25 বছরের সর্বনিম্ন বয়স আপনারা যারা এখানে আবেদন করবেন। এবং এখানে আবেদন করার জন্য আপনার উপর অর্পিত দায়িত্বগুলো হবে refrigerator cooling design and ensuring proper performance, মানে কুলিং সিস্টেমগুলো আপনাকে দেখতে হবে এবং এর পারফরমেন্সগুলো নিয়ে আপনাকে কাজ করতে হবে, কী পরিমাণ পারফরমেন্স দেয় এবং এর ডিজাইনগুলো আপনাকে ইমপ্রুভমেন্ট করা, কুলিং পারফরমেন্স ইমপ্রুভমেন্ট এবং পারফরমেন্সগুলোকে আপনি কিভাবে আরও ইমপ্রুভমেন্ট করতে পারেন এই বিষয়টা কিন্তু মূলত আপনাকে আপনার প্রধান কাজ। আপনার কিন্তু মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এই রিলেটেড কাজের সাথেই কিন্তু আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। আপনাকে বলছি কি পারফরমেন্স বোনাস এবং চাকরির ধরন কিন্তু ফুল টাইম চাকরি। আপনারা যারা শুধু পুরুষ আছেন এখানে তারাই আবেদন করতে পারবেন। চাকরির কর্মস্থল হবে আপনার ময়মনসিংহ। আপনারা যারা আবেদন করবেন তারা শুধু ময়মনসিংহের এলাকা, ময়মনসিংহ কিন্তু আপনাদের চাকরির কর্মস্থান হবে। এখানে শুধু পারফরমেন্স বোনাস লেখা থাকলেও আপনারা কিন্তু এর পাশাপাশি আপনাদের কোম্পানি পলিসি অনুযায়ী যেই ধরনের বোনাস বা সুবিধাগুলো আছে সমস্ত সুবিধাগুলোই কিন্তু আপনি পাবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর এই ছিল আসলে মিনিস্টার গ্রুপ থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি। আপনারা যারা আবেদন করবেন আবেদন নাও মাধ্যমে ক্লিক করে আবেদন করতে পারবেন। তবে আবেদন করার আগে আপনাদের কাছে আপনাদের একটা টিপস, সেটা হলো যে আপনারা অবশ্যই আপনার সিভিটাকে একটু বিডি জবসের সিভিটাকে একটু মানে চেঞ্জ করে নেবেন উইথ আপনি এখানকার যে কোয়ালিফিকেশনগুলোর সাথে আপনার সিভিটা একটু ম্যাচ করে নেবেন। এটা আপনার জন্য অনেকটা বেটার হবে, মানে আপনার কলে ডাক পাওয়ার জন্য। ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।